নমস্কার বন্ধুরা, রিমি lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা daily blog নিয়ে তোমাদের কাছে। এই যে দেখতেই পাচ্ছ, আজকের ভিডিওটা শুরু করলাম কলতলার থেকেই। আসলে কল সকালবেলা উঠেই সমস্ত কাজ সেরে ফেলেছি। আজকের এই বাইরের কাজগুলোই তোমাদের সাথে টুকিটাকিভাবে শেয়ার করব, কারণ রোজ তো তোমাদের সাথে ঘরের ভিডিও শেয়ার করে থাকি, তাই আজকে ভাবলাম নতুনভাবে কিছু শেয়ার করি, তাই সেটাই করলাম। আর সেই পুরনো কলতলা, সেই বাসন মাজা, সেই কাপড় কাচা, সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা সেগুলোই খুব মন দিয়ে দেখো, এটা আমি খুব বুঝতে পারি কমেন্টের মাধ্যমে। যাই হোক বন্ধুরা, সে প্রতিদিনের মতন একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে একটা কমেন্ট করতে একদমই ভুলো না। এই যে কথা বলতে বলতে দেখো বাসন মাজা হয়ে গেছে। এবার এই যে অনেকগুলো জামা কাপড় হয়েছে, এগুলোকে এবার একটু ফটাফট ধুয়ে ফেলি। দীর্ঘ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টি হওয়ার জন্য বেশ বড় বড় কয়েকটা চাদর জামা কাপড় না ধোয়া হয় না, হয়নি। আসলে ভাবছি শুকো দেওয়া কোথায়, শুকাবে কোথায়, তাই ভেবে ভেবে আর শুকো দেওয়া হয়নি। তাই এবার চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে ধুয়ে দিই। আজকে একটু রোদের মুখ দেখতে পেয়েছি, তাই তাড়াতাড়ি করে ধুয়েই দিই। আমি রোজই জামা কাপড় প্রায় ধুয়ে রাখি, না হলে না মানে অনেকটা জামা কাপড় হলে কাচতে না খুব কষ্ট হয়ে যায়। তাই যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা জামা কাপড় কাচা হয়ে গেছে। এই পর্যায়ের কাজগুলো শেষ করে চলে এসেছি এবার জামা কাপড় মেলতে। আর জামা কাপড়গুলো ফটাফট করে মেলে দিই, কারণ মেঘের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, একটু রোদ নেই। আমি যখন জামা কাপড় মেলছিলাম বন্ধুরা, কি বলবো, চিন্তায় চিন্তায় আছি যে জামা কাপড়গুলো আদৌ কি শুকানো সম্ভব হবে কি না। আর ভিজে জামা কাপড় রেখে দিলে না বেশ গন্ধ হয়। আর আমাদের বাড়িতে না যা মানে সত্যি কথা বলতে আমরা চেষ্টা করি দিনে দিনে ধুয়ে সমস্ত কিছু শুকিয়ে রাখারই, কারণ কারোরই আর ওই ঘরে নিয়ে মানে ছাদ থেকে নিয়ে ঘরে রাখে না, সবাই ছাদেই রেখে যায়। একটু আধটু ভিজা ভেজা থাকলে সেগুলো পরের দিন আবার শাশুড়ি মিলে দেন, তা ওই কী বলো নিশ্চিন্ত থাকে যে আজকের জামা কাপড় যা ধুয়েছি শুকিয়ে গেছে, আবার গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। ওই আবার যদি পড়ে থাকে সেটা আবার মিলতে যেতে হবে, এরকমই একটা মানে চিন্তাভাবনা থাকে। তাই একটু মানে চিন্তায় চিন্তায় ছিলাম যে বৃষ্টি হবে কি না হবে কি। তা যাই হোক, ওয়েদারের কথা চিন্তা করে তো আর লাভ নেই, জামা কাপড়গুলো মোটামুটি মিলেই দিচ্ছি।
জামা কাপড়গুলো মেলে এই পর্যায়ে জামা কাপড়ের মেলার কাজগুলো কমপ্লিট করে এবার কাঠগুলোকে এবার শুকো দিয়ে দিই। শুকো দেওয়া ছিলই, কিন্তু কি বলতো এক জায়গায় জড়ো সড়ো করে দেওয়া ছিল। আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো এলোপাতাড়ি, তো বাচ্চা কাচ্চা আসে যদি তাহলে পায়ে ফুটে যাওয়ার ভয় থাকবে। তাই আমি কি করলাম, কাঠগুলোকে আলাদা একটু বাছাই করে সাইড দিয়ে দিয়ে মানে এক জায়গায় করে দিলাম, কিন্তু যাতে কারোর অসুবিধা না হয়, কাঠগুলো যেন শুকিয়ে যায়। যাই হোক, এই কাজটা কমপ্লিট করে চলে এসেছি মোটামুটি ঘরের কাজ করতে। এই যে ঘরে এসে এবার ফলগুলোর বাবা এনেছে, কয়েকটা বেদানা এনেছে। জানো তো বন্ধুরা, বেদানাটা খুব সস্তা পেয়েছে, এক কেজি একশো তিরিশ টাকার মধ্যে পেয়েছে ওর বাবা। চার পাঁচটা পেয়েছিল, একটা খাওয়া হয়েছে আর এক আমার ননদের ননদের ছেলে মেয়েকে দিয়েছিলাম, আর তিনটে রয়েছে। আর এই যে পেয়ারা এনেছে দেখছো, এগুলো এক আজকে সকালে রেখেছে, পেয়ারাগুলো বেশ সস্তায় পেয়েছে। আসলে আমাদের এখানে না এই সময়টাতে ফল একটু সস্তা পাওয়া যায়, তাই এই যে ফলগুলোকে বা একটু গুছিয়ে রাখি। আর একটু যদি ঝুলিতে ঝেলে রাখা হয় না, ছেলে মেয়েদের চোখের সামনে থাকলে একটু খাওয়া হয়। যাই হোক, ফলগুলো গুছিয়ে রেখে আবার একটু এক অ্যাকোরিয়ামের সাজসজ্জা শুরু করেছি। আসলে এই অ্যাকোরিয়ামে না হচ্ছে গিয়ে মাছগুলো ছিল, কয়েকটা অক্সিজেন প্ল্যানেট গাছ দিয়েছি, তার সঙ্গে এই শ্যাওলাগুলো দিয়ে দিলে না বেশ ভালো লাগে। ছিল দুটো, সেগুলো কেমন একটা পচে উঠেছে, তাই আজকে সব ফেলে দিয়েছি, দিয়ে নতুন দুটো এনে দিয়েছি। আর এটা কি প্ল্যানেট বলে আমি ঠিক জানি না, আর আমার ভাসুরের ছেলে দিল, তাই দিয়ে রাখলাম। অ্যাকোরিয়ামটা বেশ সুন্দর লাগবে দেখতে, তার জন্য। আর এই দেখো মাছগুলো কি সুন্দর খেলা করছে। মাছের পরিমাণটা একটু কম, আসলে কথা কি এটা একটু বোলের মধ্যে থাকে তো মাছটা মরে যাওয়ার সম্ভাবনা বেশি হয়, তাও আমি রাখি, যতটা যত্ন করে রাখার চেষ্টা করি রাখি। এই যে দেখো বেশ ভালো লাগছে। যাই হোক, এবার একটু চলে গেছি গাছের পরিচর্যা করতে। দেখছিলাম জায়ের মেয়ে এই গাছটাকে ও তুলতেই পারছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। তাই আমি বললাম দে আমি তুলে একটু তোকে সাহায্য করে দিই। ওই করছিল, তা আমি ভাবলাম আমিও একটু করে দিই। তাই যাই হোক, গাছটা দেখো তুলে দিয়েছি আমি। এবার এই মাটিগুলো আস্তে আস্তে বলছে কাকি একটু বের করে দাও তো, বের করে এই হচ্ছে গিয়ে সাদা টবটার মধ্যে লাগাবো। বেশ ভালো লাগে এই ফুলগুলো, কত সুন্দর হয় জানো, ছোট্ট ছোট্ট লাল লাল ফুলগুলো অসাধারণ হয় কিন্তু, বেশ ভালো লাগে। যাই হোক, এই যে ও করছে আমিও করছি। ও আসলে শিকড়গুলোকে ঝাড়িয়ে ঝাড়িয়ে ফেলে দিচ্ছে, বলছে আলগা শিকড়ে লাগাও তাহলে ভালো হবে। ওরা আবার এই গাছের পর্চা পরিচর্যাটা খুব ভালো করতে পারে, আমার থেকে ভালো। তাই আমি ওকে একটু হেল্প করে দিলাম। ও এই সমস্ত ফুল গাছগুলো এখন ঠিকঠাক করে পরিচর্যা করবে, ওর থেকে বেশি ওর দাদা ভালো পারে।
যাই হোক, আমি এটা কমপ্লিট করে রেখে দিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। যাই হোক, হয়ে গেছে মোটামুটি কাজ শেষ। এবার একটুখানি ফাংশান দেখতে গেলাম, আমি, আমার মেয়ে আর ছেলে। ওর বাবা বাড়ি ছিল, কাজ ছিল বলে যাইনি। আমরা সন্ধ্যাবেলা একটু ফাংশান দেখতে গেছি আর আমার বাড়ির সকলেও গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ অর্কেস্ট্রার উঠেছে, গানটা একটু তোমাদের শোনাতাম, সুন্দরী গান করছে, কিন্তু শোনাতে পারবো না বন্ধুরা, কপিরাইট এসে যাবে তার জন্য। আসলে এই জন্যই শোনাই না গানগুলো। কোনো অনেক গান দিয়ে যদি দেখানো যেত সত্যি খুব ভালো লাগছে। আর এই যে এই ছেলেটার পরে উঠেছে এই মেয়েটা, মেয়েটাও খুব সুন্দর গান করছে, ভালো লাগছে। যাই হোক, এই গানের মধ্যে দিয়েই আজকের ভিডিওটা আমি প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আর আজকের মতন সকলকে জানাচ্ছি টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী ভিডিও দেখার তোমাদের সকলকে অনুরোধ রইল, ঠিক এইভাবেই আমার পাশে থেকো, আমি যেন ভবিষ্যতে অনেকটা দূর এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদে। আজকের মতন বন্ধুরা টাটা।